বলিউডে নতুন গুঞ্জন, মা হওয়ার পর বদলে গেলেন দীপিকা পাডুকোন। একের পর এক সিনেমা হাতছাড়া, নির্মাতাদের সঙ্গে বাড়ছে দূরত্ব। কেন এই পরিবর্তন জানতে চোখ রাখুন আজকের এই বিশেষ প্রতিবেদনে। সম্প্রতি মা হয়েছেন বলিউডের তুমুল জনপ্রিয় ও ব্যস্ততম অভিনেত্রী দীপিকা পাডুকোন। মেয়ের জন্মের পর যেন পাল্টে গেছে তার জীবনের অগ্রাধিকার। এবার তিনি নতুন মায়ের দায়িত্ব পালন করতে গিয়ে ব্যক্তি জীবন ও পেশা জীবনের মধ্যে এক স্থূল ভারসাম্য গড়ে তুলতে চাইছেন। জানা গেছে, দীপিকা এখন আর আট ঘন্টার বেশি কাজ করতে আগ্রহী নন। আর এই সময়সীমা নিয়েই শুরু হয়েছে নতুন সংকট। নির্মাতাদের সঙ্গে মিলছে না মত, যা সরাসরি প্রভাব ফেলছে তার আসন্ন চলচ্চিত্রগুলোর ওপর। সন্দীপ রেড্ডি ভাঙার আলোচিত প্রজেক্ট স্পিরিট থেকে বাদ পড়েছেন দীপিকা। কারণ তিনি না শুধু কম সময় কাজ করতে চাইছেন, বরং দাবি করেছেন মোটা অঙ্কের পারিশ্রমিক এবং সিনেমার লভ্যাংশের একটি অংশও। পরিচালক সন্দীপ এতে অখুশি হয়ে দীপিকার পরিবর্তে বেছে নিয়েছেন অ্যানিমেল খ্যাত অভিনেত্রী তৃপ্তি দিমরিকে। কারণ তৃপ্তি পারিশ্রমিক ও লভ্যাংশের ব্যাপারে কোনো বাড়তি দাবি করেননি। এতেই শেষ নয়, গুঞ্জন রয়েছে দীপিকার কাজের শর্ত ও সীমাবদ্ধতাকে কেন্দ্র করে নির্মাতা Nag Ashwin এর সঙ্গেও তৈরি হয়েছে মতবিরোধ। তার বহুল প্রতীক্ষিত সিনেমা কল্কি এর সিকুয়েল থেকেও দীপিকা বাদ পড়তে পারেন বলে শোনা যাচ্ছে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। বলিউডের ভেতর এখন প্রশ্ন, দীপিকার এই নতুন মনোভাব কি তার ক্যারিয়ারের নেতিবাচক প্রভাব ফেলবে? যদি একের পর এক বড় প্রজেক্ট হাতছাড়া হয়, তবে দীপিকার জায়গায় অন্য নায়িকারা জায়গা করে নেবেন, এটাই স্বাভাবিক। মেয়ে বড় করাটা কি দীপিকার কাছে এখন সবচেয়ে বড় প্রজেক্ট, নাকি বলিউডের পেশাদারিত্বের চাপে হারিয়ে যাবেন এই নতুন মা? সময় বলবে সত্যি কি দাঁড়ায়। আপডেট পেতে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর মতামত জানাতে কমেন্ট করুন।